ছিলেন না, যেমন কারো হয়তো পাকা বাড়ি আছে, চার চাকা গাড়ি আছে, এই ধরনের বেশ কিছু ক্রাইটেরিয়া ছিল। সেই ক্রাইটেরিয়ার মধ্যে যাদের দেখা গেছে যে এরা যোগ্য নয়, তাদেরকে ইনএলিজিবল করা হয়েছে এবং সেই ইনএলিজিবল লিস্টটাও পড়ে শোনানো হয়েছে এবং এলিজিবল লিস্টটাও পড়ে শোনানো হয়েছে। এই গ্রামসভা থেকে যা আমরা ওনাদের কাছ থেকে পেয়েছি, সঠিকটাই আমরা ইনকোয়ারির মাধ্যমে পেয়ে গেছি। এটাই।
আপনার মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অধীন কত লোককে আজকে বাড়ির জন্য ঘোষণা করলেন?
আনুমানিক 850 প্লাস।
এর উদ্দেশ্য হচ্ছে আমাদের মোহনপুর গ্রাম পঞ্চায়েতে 890 জন পিডব্লিউএল লিস্টে ছিল, যারা হচ্ছে ঘর পাবে। আমাদের মাননীয় রাজ্য সরকারের তরফে এই ঘর আগে স্যাংশন দেওয়া হয়েছিল, আবার পিডব্লিউএল দেওয়া হবে। এর জন্যে আমাদের সরকারিভাবে এনকোয়ারি করা হয়েছিল। এনকোয়ারি করার মধ্যে কিছু এলিজেবল হয়েছিল এবং কিছু not eligible ছিল। সেইগুলো আজকের সভায় আমরা রেখেছি, জনগণের সামনে রেখেছি যে যার কারা পাওয়ার যোগ্য আর কারা অযোগ্য, সেই তালিকা জনগণের সামনে রেখেছি। জনগণ জানুক এবং জনগণের সর্বসম্মতিতে আমাদের এলিজিবলটা অনুমোদন হবে এবং তাদের সর্বসম্মতিতেই যারা প্রাপক নয়, প্রকৃত প্রাপক নয়, যাদের নাম থাকা উচিত নয় লিস্টে, তাদের নাম কাটা যাবে। আমরা সেই লিস্টটা বলেছিলাম এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের সমর্থন করেছে।
আজকে তাহলে কতজনের নাম আপনারা অ্যালটমেন্ট করলেন লিস্টে?
আজকে আমাদের এলিজেবল হয়েছে 853 জন, 890 জনের মধ্যে, আর বাকিটা হচ্ছে রিজেক্ট হয়েছে।